আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনারা?
যাক আলহামদুলিল্লাহ। আমাকে তো চিনেন, আমি আপনাদের এই এলাকার এই গ্রামেরই সন্তান। আপনাদের একটু খেদমত করার সুযোগ চাই। আল্লাহর দোহাই লাগে, এবার ভোটটা আমাদেরকে দিবেন। একজন মুসলমান হিসেবে আপনাদের দায়িত্ব।
দায়িত্ব?
জি ভাই, দায়িত্ব। আপনি যদি আমাদেরকে ভোট দেন তাতে আল্লাহ খুশি হবে, আর সেই খুশিতে খুলে যাবে জান্নাতের দরজা।
আমিন।
আমিন আমিন। ঠিক আছে, আসি ভাইয়া, আসসালামু আলাইকুম। চলাই। আসসালামু আলাইকুম ভাই, ভোটটা দিবেন কিন্তু।
কি কাকা, কি ভাবতেছো? জান্নাতের টিকিট পেয়ে গেছো নাকি?
না রে, আল্লাহকে এরকম বেচা কিনা করা কখনো ঠিক না। ওরা তো ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্ম নিয়ে ব্যবসা করে। আর যাই হোক, ওদেরকে বিশ্বাস করা যায় না। এটা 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 টোটালি মুনাফিকি।
এরা কথায় কথায় ধর্ম রক্ষা, জান্নাত, বরকত এইসব নিয়ে কথা বলতে গিয়া চরম মুনাফিকি করে। আমাদের উচিত সবার কাছে এদের মুনাফিকের মুখোশ খুলে দেয়া।
ধর্মকে ব্যবহার করে রাজনীতি মানেই নৈতিক প্রতারণা। ধর্মের দোহাই দিয়ে ভোটের রাজনীতি এদেশের মানুষ আর কখনোই মেনে নেবে না।